আজকে করব বাদাম বাটা ভর্তা। এটা আমি আজকে করব, এর সাথে লাগবে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর একটু সামান্য নুন। তো এটা এভাবে পেঁয়াজ দিয়েও করা যায়, আর নিরামিষের দিনে করা যায় পেঁয়াজটা ছাড়া, শুধু শুকনো লঙ্কা আর বাদামটা দিয়ে। আর শুকনো লঙ্কাটা আর বাদামটা ভেজে নিতে হয়। তো এখন আমি বাদামটা আগে ভেজে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা ভাজতে কিছু সময় লাগবে, তো আমি ততক্ষণ দেখাবো না, আমি একটু পরে দেখাচ্ছি বাদামটা কীরকম ভাজতে হবে। কম আঁচে করলে ভিতরে একটা সুন্দর ফ্লেভার হয় এটাতে, আর বেশি আঁচে করলে বাদামটা বাইরে থেকে হয়ে যাবে, ভিতরটা ঠিকভাবে ভাজা হবে না। আমার বাদামটা এরকমভাবে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু পরে দিয়েছি আমি, আগে বাদামটা একটু হয়েছে, তারপর আমি শুকনো লঙ্কাটা দিয়েছি। এবার দুটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা শুকনো জায়গায় নামিয়ে নেব। নামানোর পরে বাদামগুলি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি আমি। আমি এভাবে বাদামগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শুকনো লঙ্কাগুলো রেডি আছে। পেঁয়াজগুলোকে আমি এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা গ্রাইন্ডারে দেবে, তো সরু করার কিচ্ছু নেই। তো এখন আমি শুরুতে গ্রাইন্ডারের মধ্যে বাদাম আর শুকনো লঙ্কাগুলিকে একটু পাউডার করে নেব। আমি শুরুতে বাদাম আর শুকনো লঙ্কা ভাজা এগুলিকে গ্রাইন্ড করে নিচ্ছি। শিলনোড়া বাটলে ভালো হয়, কিন্তু আমার একটু কষ্ট হয়, আমি এটা করছি না।
এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে মিলিয়ে নেব। যদি নিরামিষ করতে হয় তাহলে একটু জল দিয়ে দিলে হবে, আর আমি এটা আমিষ করছি, এটা পেঁয়াজের রসেই হবে, আমি এর মধ্যে জল দেব না। এর মধ্যে আমি এখন স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে আরেকবার একটু গ্রাইন্ড করে নেব। হয়ে গেছে আমার বাদাম বাটা। শিলনোড়ায় করলে আর একটু শক্ত করে করা যায়, গ্রাইন্ডারে ওরকম টাইট করে করা যায় না। তো এটা একটু পেঁয়াজ বেশি দিয়ে একটু নরম নরম করতে হয়েছে, না হয় গ্রাইন্ডারে ঘোরানো যায় না। তো আমার বাদাম বাটা রেডি। কেউ নিরামিষ খেতে চাইলে এর মধ্যে পেঁয়াজটা দেবেন না, হালকা একটু খাবার জল দিয়ে গ্রাইন্ড করে নেবেন। আর কেউ শিলনোড়ায় বাটতে চাইলে তো ওটা আরও ভালো।